সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বন্ধুরা, আপনাদেরকে জানাই অভিনন্দন। আপনারা যারা বিজিবিতে আবেদন করেছেন বা ইতিমধ্যে আবেদন করতে গিয়ে সময় স্বল্পতার কারণে আবেদনটি করতে পারেননি, আপনাদের জন্য রয়েছে সুসংবাদ। আপনাদের বিজিবিতে আবেদনের কোন কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে এবং কতদিন সময় বৃদ্ধি করা হয়েছে থাকছে আমাদের পুরো ভিডিও জুড়ে। তো বিষয় হচ্ছে, আমরা ইতিমধ্যে দেখেছি যে বিজিবিতে আবেদনের সময় বাড়লো, অসামরিক পদ হচ্ছে 196টি। তো এর মধ্যে কোন কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে দেখতে পাচ্ছি আমরা। প্রথমে রয়েছে পদের নাম হচ্ছে ইমাম আরটি, পদের সংখ্যা হচ্ছে 3টি। এটির যোগ্যতা হচ্ছে ফাজিল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে অনন্য 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। তো এরপরে হচ্ছে পদের নাম পরিবার পরিকল্পনা পরিবার কল্যাণ পরিদর্শিকা। এটি হচ্ছে যোগ্যতা অনন্য সিজিপিএ 3 সহ এসএসসি বা সমমান পাস, দাতৃবিদ্যা এবং পরিবার পরিকল্পনা বিষয়ে প্রশিক্ষণের সনদ থাকতে হবে। তো এরপরে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি পদের নাম কমিউনিকেশন টেকনিশিয়ান, গ্রেড হচ্ছে 3, যোগ্যতা স্বীকৃত পলিটেকনিক্যাল ইনস্টিটিউট থেকে কম্পিউটার বা ইলেকট্রনিক্স বিষয়ে ডিপ্লোমা ডিগ্রি সহ কম্পিউটার হার্ডওয়্যার ও সফটওয়্যার বিষয়ে অনন্য 1 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে হচ্ছে পদের নাম অফিস সহকারী, পদের সংখ্যা হচ্ছে 60টি, যোগ্যতা অনন্য জিপিএ 2.50 সহ এইচএসসি বা সমমান পাস এবং ন্যূনতম জিপিএ 3 সহ এসএসসি বা সমমান পাস, কম্পিউটারের টাইপের গতি বাংলায় প্রতি মিনিটে 20 শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে 20 শব্দ থাকতে হবে। তো এরপরে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে পদের নাম ড্রাফটম্যান। তো ড্রাফটম্যানের যোগ্যতা হচ্ছে জিপিএ 3 সহ এসএসসি বা সমমান পাস, স্বীকৃত প্রতিষ্ঠান থেকে ড্রাফটম্যান বিষয়ে ডিপ্লোমা থাকতে হবে, সংশ্লিষ্ট কাজে অনন্য 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। তো পদের নাম যানবাহন চালক, হালকা লাইসেন্সধারী, যাদের হালকা লাইসেন্স তো রয়েছে তারাও কিন্তু আবেদন করতে পারবে। যোগ্যতা হচ্ছে এসএসসি বা সমমান পাস, বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, jeep, microbus, pick up, truck বা অন্যান্য ভারী যানবাহন চালনায় 3 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। তো পদের নাম হচ্ছে কার্পেন্টার, যোগ্যতা জেএসসি বা সমমান পাস, সংশ্লিষ্ট কাজে ন্যূনতম 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। বেতন স্কেল 9,000 থেকে শুরু করে 22,000 পর্যন্ত। এরপরে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে পদের নাম কমিউনিকেশন টেকনিশিয়ান, গ্রেড হচ্ছে 4, যোগ্যতা বিজ্ঞান বিভাগ থেকে অনন্যতম জিপিএ 2.5 সহ এইচএসসি সমমান পাস এবং ন্যূনতম জিপিএ 3 সহ এসএসসি সমমান পাস, কম্পিউটার ইলেকট্রনিক বিষয়ে সার্টিফিকেট কোর্স সম্পূর্ণ থাকতে হবে, সংশ্লিষ্ট কাজে ন্যূনতম 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে।
তো এটি হচ্ছে কমিউনিকেশন টেকনিশিয়ান, পদের সংখ্যা পদ হচ্ছে 23টি। এরপর হচ্ছে পদ সহকারী ওবিএম ড্রাইভার, যোগ্যতা ন্যূনতম জিপিএ সহ এসএসসি বা সমমান পাস, স্বীকৃত প্রতিষ্ঠান থেকে সংশ্লিষ্ট বিষয়ে সার্টিফিকেটধারী হতে হবে। সংশ্লিষ্ট কাজে ন্যূনতম 1 বছর বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। তো পদের নাম হচ্ছে ইলেকট্রিশিয়ান। ইলেকট্রিশিয়ান হচ্ছে 12 জন, যোগ্যতা বিজ্ঞান বিভাগে অনন্য জিপিএ 3 সহ এসএসসি সমমান পাস বা শিক্ষিত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান থেকে ইলেকট্রিক্যাল কোর্সের সনদপত্র সহ ইলেকট্রিশিয়ান কাজে ন্যূনতম 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে পদের নাম বুট মেটার, যোগ্যতা জেএসসি বা সমমান পাস, সংশ্লিষ্ট কাজে ন্যূনতম 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। পদের নাম হচ্ছে লস্কর, যোগ্যতা জেএসসি বা সমমান পাস, সংশ্লিষ্ট কাজে বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। পদের নাম হচ্ছে ওয়ার্ড বয়, যোগ্যতা জেএসসি বা সমমান পাস, এখানে কোনো যোগ্যতা চাইনি। এখানে হচ্ছে পদের নাম অফিস সহায়ক, পদ সংখ্যা হচ্ছে 4টি, যোগ্যতা জেএসসি বা সমমান পাস, সংশ্লিষ্ট কাজে অনন্য 2 বছর বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। তো পদের নাম হচ্ছে আয়া, যোগ্যতা জেএসসি বা সমমান পাস, সংশ্লিষ্ট কাজে বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। তো পদের নাম হচ্ছে মালি, জেএসসি বা সমমান পাস, সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকতে হবে। পদের নাম হচ্ছে মেস ওয়েটার, এটা যোগ্যতা হচ্ছে জেএসসি সমমান পাস। পদের নাম হচ্ছে বাবুর্চি, পদের সংখ্যা হচ্ছে 80টি। বাবুর্চিতে আবেদন করতে পারেন যাদের যোগ্যতা আছে জেএসসি বা সমমান পাস, তবে এখানে কোনো অভিজ্ঞতা চাইনি। পদের নাম হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী পুরুষ, পদের সংখ্যা হচ্ছে 22টি, যোগ্যতা জেএসসি বা সমমান পাস, বেতন স্কেল 8,000 থেকে শুরু করে 20,000 পর্যন্ত। তো বয়স 1 অক্টোবর সাধারণ প্রার্থীর ক্ষেত্রে বয়স সীমা 18 থেকে 30 বছর, তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা, বীর বীরঙ্গনা সন্তানদের ক্ষেত্রে সময়সীমা 18 থেকে 32 বছর করা হয়েছে। সেনাবাহিনীতে বেসামরিক পদে চাকরির পদ হচ্ছে 39। আচ্ছা, আবেদন যেভাবে করবেন, আগ্রহী প্রার্থীরা বিজিবির e recruitment website join border guard BGB.gov.bd registration করতে হবে। তবে আমাদের ডিসক্রিপশনে বিজিবিতে আবেদন করার যে সিস্টেম সেটি দেওয়া আছে, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে ডিসক্রিপশন থেকে আপনারা আবেদন করতে পারেন। তো অনেকেই আছেন আপনারা আমাদের মাধ্যমে আবেদন করতে চান, আপনারা যারা আমাদের মাধ্যমে আবেদন করবেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা সেখান থেকে আপনার তথ্যগুলো নিয়ে আপনার আবেদনটি করে দেব। তো সেক্ষেত্রে আপনার এক্সট্রা কোনো ফি দিতে হবে না। বর্ডার গার্ডে যেই টাকাটা নেয় সেটার সাথে আপনাকে 50 টাকা অ্যাড করতে হবে।
তো আমরা যেহেতু আমাদের টিম কাজ করবে, সেক্ষেত্রে আমাদের সামান্য কিছু খরচ এখানে আমরা নিয়ে থাকি। তো আপনারা যারা আমাদের মাধ্যমে আবেদন করবেন তা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার এবং আমাদের ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তো আমাদের নাম্বার একটি, আমাদেরকে কল দিলে পাওয়া যাবে না, শুধুমাত্র হোয়াটসঅ্যাপে আপনারা SMS করলে আমাদেরকে পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করে সঠিক নিয়মে আবেদনটি করতে পারেন। এই ছিল বিজিবিতে আবেদনের একটি নতুন তথ্য। আপনারা যারা আমাদের সঙ্গে ফলো সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করছেন, আপনাদেরকে ভালোবাসা জানিয়ে এ পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম।